Hey guys, বর্তমান সময় দাঁড়িয়ে যে কোনো ধরনের ai video তৈরি করলে কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে এবং প্রচুর পরিমাণ ভিউজ আসছে। তবে সবথেকে সমস্যা নতুন নতুন ওয়েবসাইট কী করে খুঁজে বের করব। তাই আজ আমি তোমাদের একটি ওয়েবসাইটের কথা বলবো যেখান থেকে তোমরা আনলিমিটেড ai videos তৈরি করতে পারবে। চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো এই ধরনের একটা ওয়েবসাইট আমরা কি করে খুঁজবো, তার আগে আমরা দেখব যে কি করে আমরা এখান থেকে ফটো চুজ করে সেটাকে জেনারেট করে তোমাদেরকে দেখাবো। তো গাইস, আজকে আমরা একটি ফটো ai এর মাধ্যমে জেনারেট করব এবং সেখান থেকে সেই ওয়েবসাইট দিয়েই তোমাদেরকে তৈরি করে দেখাবো। তো চলো শুরু করা যাক। আমাদের চলে আসতে হবে আমাদের মোবাইলের ইন্টারফেসে। আসার পর ছবিটি তৈরি করার জন্য আমাদের সরাসরি চলে যেতে হবে চ্যাট জিপিটিতে। তোমার যদি চ্যাট জিপিটি না থাকে তাহলে তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে সাইন ইন করে নেবে। এরপরে আমরা যে কাজটি করব, আমরা এখানকার মাইক অপশানে ক্লিক করে বলে কমান্ড দিব, मैं मिस्टर बीस्ट का एक फ़ोटो करना चाहता हूँ, उसके लिए मुझे प्रॉम्प्ट दो और ये ध्यान रखना कि प्रॉम्प्ट 3D cartoon style में हो। এটা কিন্তু এবার আমরা রান অপশানে ক্লিক করে দেবো। এবার কিন্তু আমাদের একটি প্রম্পট চলে আসবে 3D cartoon স্টাইলে মিস্টার বিস্টের একটি ছবি তৈরি করার জন্য যে প্রম্পটটি আমার কাছে দরকার সে প্রম্পটটি কিন্তু আমার কাছে তোমরা দেখতেই পাচ্ছ চলে এসছে। এই প্রম্পট থেকে আমরা ইমেজ তৈরি করব। কি করে তৈরি করব তোমাদের পর পর বলছি, তোমরা খুব ভালো করে দেখো। আমরা এই প্রম্পটটিকে এখান থেকে সিলেক্ট টেক্সট অপশানে ক্লিক করব। সিলেক্ট টেক্সট অপশানে করে এখান থেকে সরাসরি এই প্রম্পটটিকে আমরা কপি করে নেব। এই প্রম্পটটিকে একবার এখান থেকে কপি করার পর আমরা চলে যাব গুগলে। গুগলে যাই আমরা লিখবো সবচেয়ে দারুণ জিনিস, এটা হচ্ছে গুগল ai studio. এই গুগল ai studio লেখার পর আমরা কিন্তু গুগল ai স্টুডিওর উপর ক্লিক করে দেবো। এই গুগল ai স্টুডিওর উপর ক্লিক করার পর তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবার ai স্টুডিওর মধ্যে আমরা হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পর তোমাদের হোম ইন্টারফেস চলে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটি হোম ইন্টারফেস চলে এসেছে। এখানে তোমাদের একটি গুরুত্বপূর্ণ অপশানে যেতে হবে, এটা হচ্ছে ট্রাই ন্যানো বানানা। এই ট্রাই ন্যানো বানানার উপর ক্লিক করলাম, নিয়ে কিন্তু চলে আসলো আমার কাছে। এবার যে বিষয়গুলি করতে হবে, আমাদের খুব জিনিস একটা ভালো করে জিনিসের ধ্যান রাখতে হবে। এবার এই প্রম্পটটিকে আমরা এখানে ক্লিক করব। তার আগে আমরা কিন্তু এখান থেকে যে একটা প্রম্পট আগের থেকে লেখা আছে সেটাকে আমরা কাট করে নিচ্ছি। এবার যে কাজটি করতে হবে, আমাদের সুন্দর করে ইমেজ ভিডিও না কি জেনারেট করবো, যে জিনিসটা জেনারেট করবো এখানে আমাদের 3D কার্টুনের প্রম্পটটাকে দিয়ে দিতে হবে। এবার সিম্পলি রান এখানে ক্লিক করে দিতে হবে। এবার তোমরা দেখতে পাবে রান অপশনে ক্লিক করার পর কি হচ্ছে। আমরা কিন্তু রেশিও যেটা রয়েছে রেশিও কিন্তু 9:16 আমরা করে দিলাম। এবার 9:16 কিন্তু করে দেওয়ার পর এখান থেকে দেখতেই পাচ্ছ কিছুক্ষণের মধ্যে মিস্টার বিস্টের একটি ছবি তৈরি হয়ে এসেছে। এটা কিন্তু সেরকমভাবে কনসিস্টেন্ট নয়, তবে ভিডিও ফটোটা কিন্তু চলবে, আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। আমরা জাস্ট এটা একবার ট্যাপ করব, ট্যাপ করে এখান থেকে আমরা দেখতেই পাচ্ছি এই ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিব। এবং এই ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথেই তোমরা দেখতে পাচ্ছ ফ্রিতে ভিডিও ইমেজটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমাদের কাছে ইমেজ তৈরি হয়ে গেছে। এইবার আমরা সেই হিডেন ওয়েবসাইটের মধ্যে যাব। তোমাদের কিন্তু খুব ভালো করে দেখতে হবে। আমি এখান থেকে ব্যাক করব, এখান থেকে গুগলেই থাকতে হবে, কাট করে দেবো। এবার আমরা এই ওয়েবসাইটে চলে যাব।
লিপ সাইন জেনারেটর, এখান থেকে তোমাদের জেনারেট করতে হবে। আমি কিন্তু ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দেবো, একদমভাবেই তোমরা ডেসক্রিপশন থেকে পেয়ে যাবে। তো আমরা এই ওয়েবসাইটে একবার ক্লিক করব। এই ওয়েবসাইটটা হচ্ছে নতুন একটি ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটের মধ্যে তোমরা দারুণ দারুণ জিনিস তৈরি করতে পারবে, যেমন টকিং ফটো, তারপরে রয়েছে ব্রডকাস্ট, যেমন তোমরা বেবি ব্রডকাস্ট অনেক সময় দেখে থাকো, ওগুলোও কিন্তু তৈরি করতে পারবে। কি করে করবে আমি তোমাদের একদম পর পর বলছি। তবে তার আগে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কাছে 100টা ক্রেডিট আছে। এই 100টা ক্রেডিট তোমরা অনেক দিন ইউজ করতে পারবে, কারণ তোমরা দেখতে পারবে যে সরাসরি তোমরা বুঝতে পারবে যে আমি এখানে তৈরি করে দেখাবো এবং তার জন্য কটা করে ক্রেডিট লাগছে। এখানে কিন্তু ম্যাক্সিমাম 2 থেকে 3টে করে ক্রেডিট লাগে, তার উপরে কিন্তু ক্রেডিট লাগে না। আর একটা জিনিস তোমাদের বলে দিই, এখানে যদি তোমরা সাইন ইন করো বা সাইন আপ করো তাহলে কিন্তু তোমরা 500 ক্রেডিট এখনই পেয়ে যাবে। তাই 500 ক্রেডিট খরচা করতে তোমার কিন্তু 1 মাস থেকে 1.5 মাস সময় লাগবে 500 ক্রেডিট ইউজ করতে। তাই 1 মাস থেকে 1.5 মাস থেকে 2 মাস তোমাদের কোনো, যদি তোমরা রেগুলার ফটো বা সে জেনারেট করো তাহলে কিন্তু কোনো ব্যাপারই না, আরামসে চলে যাবে। তাই বেশিক্ষণ কথা না বাড়িয়ে তোমরা চাইলে এই অপশানে ক্লিক করে এখান থেকে সাইন ইন করে নিতে পারো। আমি এখানে সাইন ইন করছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি। তোমরা সাইন ইন করলেই কিন্তু মিনিমাম আরও 400 ক্রেডিট পাবে, টোটাল তোমাদের 500 ক্রেডিট হয়ে যাবে। তবে আমরা 100 ক্রেডিট দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এখনও কোনো রকম সাইন ইন করতে হয়নি। এবার আমি এখান থেকে তৈরি করব টকিং ফটো। টকিং ফটো আমরা মিস্টার বিস্টের ফটো নিয়ে নিয়েছি। আমি এখান থেকে টকিং ফটো অপশানে একবার ক্লিক করে দেবো। এই টকিং ফটো অপশানে ক্লিক করার পর সিম্পলি কিন্তু যে ফটোটি আমরা ওখানে চুজ করেছিলাম, আমরা রেশিও দেখবো, আমরা কোন রেশিওতে করবো। আমরা কিন্তু এখানে শর্টস রেশিওতে আমি চাচ্ছি, তাই আমি 9:16 রেশিও চুজ করেছি। এখান থেকে কিন্তু 16:9 রয়েছে, তোমরা যদি ইউটিউব ফ্রেমে করো তাও করতে পারো। আমি এখান থেকে করে নিচ্ছি। এখানে এই অপশানটিতে ক্লিক করার পর টকিং ফটোতে আমরা কিন্তু এখানে ইমেজ সিলেক্ট করবো। ইমেজ আমরা কোনটি নিব, আমরা কিন্তু মিস্টার বিস্টের ইমেজটা সিলেক্ট করে ডান করে দেবো। এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আপলোডিং নিচ্ছে এবং আপলোডিং নেওয়ার পর আমাদের কাছে ফটোটি কিন্তু চলে আসবে। তো ভিডিওটা কেমন লাগছে, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য। তো এই ফটোটি কিন্তু এখানে চলে এসেছে। এবার আমরা যে কাজটি করব, আমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে একটা জিনিস লিখতে হবে। কি লিখতে হবে? ইনপুট টেক্সট বা আপলোড অডিও বা রেকর্ড অডিও। এবার যে কাজটি করতে হবে, যদি তোমরা ইনপুট টেক্সট মানে তুমি এখানে যে এই কার্টুনটি যদি তুমি যা বলাতে চাও তা তোমরা টেক্সট আকারে লিখে দাও। দ্বিতীয় হচ্ছে upload text, upload audio. Upload audio মানে তোমাদের যদি আগের থেকে এমন কিছু অডিও তৈরি করা থাকে যা তোমরা একে দিয়ে বলাতে চাও, তাহলে কিন্তু সিম্পলি এখানে আপলোড অডিওতে ক্লিক করে হয়ে যাবে। আর থার্ড হচ্ছে রেকর্ড অডিও। এই রেকর্ড অডিওতে ক্লিক করলে কি করবে, তোমরা এখনই বর্তমানে সরাসরি কিন্তু একটি অডিও রেকর্ড করে এই ওয়েবসাইটকে দিতে পারবে, যেখানে তোমাদের কিন্তু এই ধরো মিস্টার বিস্টের ফটোটা কিন্তু সেটাই বলবে। তবে আমি কিছু করবো না, আমি একটা ইনপুট টেক্সট করছি। আমি এখানে লিখছি hello my name is Mister Beast. আমার কিন্তু আমি লিখে দিয়েছি hello my name is Mister Beast. এই ধরনের জিনিসগুলো লেখার পর তোমাদের সিম্পলি যে কাজটি করতে হবে, এখান থেকে তোমরা সব চুজ করে নিয়েছো, সব কিছু সিলেক্ট করে দিয়েছো, রেশিও সিলেক্ট করেছো, এখান থেকে এই ফটোটিকেও নিয়ে নিয়েছো। তারপর তোমাদের যে কাজটি করতে হবে জেনারেট অপশানে ক্লিক করতে হবে। এই জেনারেট অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু সাকসেসফুলি হচ্ছে এবং তোমরা দেখতে পারবে তোমাদের কিন্তু জেনারেট হতে শুরু করবে। এখানে তোমরা একটু পরেই দেখতে পারবে তোমাদের সামনে কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। এবার কিন্তু জেনারেট এখানে কিন্তু হচ্ছে, তোমরা কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবে কি করে জেনারেট হচ্ছে। তো এই জেনারেটর নিলেই কিন্তু তোমাদের সরাসরি জেনারেট হয়ে যাবে। এবার তোমরা কিন্তু এইভাবেই কোড়াকড়ি ভিডিও তৈরি করতে পারো এবং দেখে নিতে পারো। Close window non stop generation, please check process. এখানে আছে মাই ক্রিয়েশনের উপর ক্লিক করব এবং মাই ক্রিয়েশনে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এখান থেকে কিন্তু জেনারেটিং ভিডিওতে তৈরি হচ্ছে ভিডিওটি। তাহলে জেনারেটিং ভিডিওতে কিছুক্ষণের মধ্যে তৈরি হোক, এই পুরোটা কমপ্লিট হওয়ার পর তৈরি হোক, ততক্ষণ তোমাদের বলে রাখি, তোমরা যদি ai video বানাতে চাও আরও ভালো করে, তো তাহলে কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেই পেতে পারো। দ্বিতীয়ত, তোমরা যদি ai ভিডিওর ভয়েস চাও ভালো এবং কপিরাইট ফ্রি, তাহলেও কিন্তু ডেসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া রয়েছে, একবার দেখে নিতে পারো। তোমরা যদি মুভি এক্সপ্লেনেশন ভিডিও বানাতে চাও তাহলেও ডেসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু এর লিঙ্কটাও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু চাইলে সেখান থেকেও এই ওয়েবসাইটে ডিরেক্টলি ঢুকতে পারবে, সেখান থেকেও তোমাদের ভিডিওগুলিকে জেনারেট করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 48% মতো হয়ে গিয়েছে। এই 48% হয়ে গিয়েছে। এবার আমাদের কিন্তু খরচা হয়েছে মাত্র দুটো ক্রেডিট। দুটো ক্রেডিট। তোমরা ভাবতে পারছো যে আমি একটি ভিডিও বানালাম তার জন্য মাত্র শুধু দুটো ক্রেডিট লাগলো, তার মানে আমি এই ধরনের 10টি যদি বানাই তাহলে 20টা ক্রেডিট লাগবে, তার মানে 10 দিনে 10টি বানাতে পারে, তো 10 দিনের চিন্তা শেষ, 20 দিনে 20 দুগুণ 40টি, তার মানে 40টিরও চিন্তা শেষ। তোমরা এরপরেও তোমরা এক মাসের বেশি সাইন ইন না করে চালাতে পারবে। কিন্তু তারপরেও যদি তোমরা আরও করতে চাও, সিম্পল ব্যাপার, সাইন ইন করবে, 500 পেয়ে যাবে। 2 থেকে 3 মাস বিনামূল্যে কোনো পয়সা না দিয়েই তোমরা এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবে এবং সেই ভিডিওগুলোকে অন্য জায়গায় আপলোড করতে পারবে এবং প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবে। তো দেখতেই পাচ্ছ 73% কিন্তু হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ভিডিওটি তৈরি হয়ে যাবে এবং এই ভিডিওটি কেমন হয়েছে বা কেমনভাবে তৈরি হবে সম্পূর্ণ তথ্য তোমরা একে একে পেয়ে যাবে। তার আগে তোমরা দেখে নাও, এর মধ্যে অনেক কিছু করার অপশান রয়েছে, তোমাদের এত অপশান করার কিছু নেই, তোমরা যে যে অপশান তোমাদেরকে আমি বললাম সেই সব অপশানে তোমরা কাজ করতে পারবে। সো গাইস চলে এসেছে ভিডিওটা, দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণের মধ্যে ভিডিওটা তৈরি হয়ে যাবে। গাইস 93% হয়ে গিয়েছে, তোমরা দেখো 93% হওয়ার পর আমরা কিন্তু ভিডিও 99% হয়ে গিয়েছে। এবার কিন্তু কিছুক্ষণের মধ্যে উইদিন সেকেন্ড এখানে কমপ্লিট হয়ে যাবে। এখানে হলো বলে 98% জেনারেট ভিডিওতে তৈরি হচ্ছে। আমরা কিন্তু সম্পূর্ণ তথ্য দেখিয়ে দেবো, আর এরকম ভিডিও কিন্তু তোমরা আর কোনো চ্যানেলে এত সম্পূর্ণভাবে পাবে না। তো আমাদের কিন্তু চলে এসেছে, আমরা একবার প্লে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রেডি হয়ে গেছে আমাদের তথ্যটি।
Hello, my name is Mr. Beast.
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই বিষয়টাকেই কিন্তু কথা বলছে।
Hello, my name is Mr. Beast.
তাহলে টকিং ভিডিও কিন্তু তৈরি হয়ে গেল। এবার এখান থেকে আমরা ব্যাক করবো। এখান থেকে সিম্পলি এই ডাউনলোড অপশনে একবার ক্লিক করে দিলেই ফাইলটি তোমাদের ডাউনলোড হয়ে গেল। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের? তো এই ওয়েবসাইটটাতে তোমরাও যাও আর নিজেদের আনলিমিটেড ভিডিও তৈরি করো এবং দারুণভাবে সব কিছু করো, ভিডিও জেনারেট করো। তো কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো। Good bye and tata.